বাবা, আমি একটা করবো।
আজকে আমার ঔষধি বাগানে আপনাদেরকে একটি ফলের সাথে পরিচয় করিয়ে দেব, তাই না? এখন সময়টাই সমস্ত ফলই পেকে যাচ্ছে, সমস্ত ফল পেকে যাচ্ছে, তো ঔষধি ফলও পেকে যাবে, এটাই স্বাভাবিক। অনেকে আমার ভিডিও ব্যবহার করে ফেসবুকে প্রতারণা করতেছে অনেক। দেখেন, আমরা আধ্যাত্মিক পথের পথিক যারা, আমরা টাকার পিছে ছুটতে পারি না, আমরা তার চাইতে মূল্যবান কোনো কিছুর পিছনে ছুটি, আর সেটা হচ্ছে স্বয়ং সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তার এই সৃষ্টির প্রকৃতির মধ্যে আমরা বিলীন হয়ে যেতে চাই, এই কারণেই আমরা আধ্যাত্মিক পথের পথিক। তো টাকার পিছে সেই প্রতারক চক্রকেই ছুটতে দেন, ওদের জন্য দোয়া রাখেন। এই যে দেখেন জাফরান, এই যে মেসকো জাফরান, যেই জাফরানটা আমি আপনাদেরকে দেখাই, এই সেই জাফরান, এটাকে বলা হয় মেসকো জাফরান। এই জাফরানটা পর্যাপ্ত কার্যকরী একটি ঔষধি। এটা বিশেষ করে যেই তাবিজ লেখার কাজে পর্যাপ্ত ব্যবহার হয় এই সেই জাফরান। আমি আপনাদেরকে আমার একটি ভিডিওতে এটা নামানোর সময় হয়ে গেছে, নাইলে চটে যাচ্ছে। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর ঔষধি বাগানে সময় দেওয়ার জন্য একটি প্রস্তুতি নেওয়া হচ্ছে, আপনারা প্রতিদিন কন্টিনিউ লাইভে পাবেন আমাকে।
ও বাবা, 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 মোবাইল কি করে লাগায়? ও বাবা, বাবা, মোবাইল কি করে লাগায়?